আরে বউ, তুই বাড়িতে তরকারি আদিস, এত সুন্দর তো মজা হয় না।
জামাই, এদুরি মাংস বলে কথা, মজা তো হবেই।
বউ, ও বউ, কমলে গেলে?
হ্যাঁ দি, তুমি কখন আসলে?
এই যে আসলাম, তোর যে পাত্তাই নাই।
ওগো আমি তো আসলাম, তুমি অত রাগ করছো কেন?
তোকে নিতে আসলাম, বাড়ি চ।
যাবো গো যাবো, আমি থাকতে আসিনি।
জানিস বউ, তুই এ কদিন ছিলি না, আমার রাতে ঘুমই হতো না।
ওগো জানো, আমারও ঘুম হতো না।
আজকেই দোকানে বাড়ি যাবো কেন তো?
হ্যাঁ গো, আমার আর ভাল লাগছে না, আমিও যাব।
এ বউ, এটা শ্বশুর আব্বার জন্য এক হাঁড়ি মিষ্টি এনেছি, নে ধর।
ঘরে এসো।
মারে, মিষ্টির ছোবা কোথায় পেলি?
আব্বা, তোমার জামাই এসেছে, তোমার জন্য এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসেছে।
তাই নাকি মা? জামাই এসেছে? জামাই আমার জন্য এক হাঁড়ি মিষ্টি নিয়েছে।
আব্বা, তোমার জামাইকে বসতে দিয়ে আসি।
হ্যাঁ মা, যা যা। অনেকদিন পর জামাই মিষ্টি এনেছে, পেট ভরে খাবো।
ওগো আমি খাবারের ব্যবস্থা করছি, তুমি আরাম করো।
এই বউ, আজকে দু জোড়া দেশি মুরগির ডিম দিবি, খেয়ে একটু মোটা সোটা হই।
মিন্দি শখ কত।
যা বউ, রেডি কর গা।
আব্বা তুমি কি করছো?
না না মা, কিছু করছি নি, দেখছিলাম।
আব্বা তুমি বসো, আমি মিষ্টির হাঁড়িটা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ মা, দে।
আব্বা মিষ্টি কিরকম দেখতি?
কই মা, দেখি দেখি। আরে এ তো কাদা তো।
কাদা।
আরে মা, জামাই কাদার ভেতরে করি মিষ্টি নিয়ে এসেছে।
হাট কুড়ো কাদার মিষ্টি নিয়ে এসেছে।
আরে মা, জামাই তো আমাদের বুকা বানাইলো।
হাট কুড়ুর মজা দেখাচ্ছি।
শোন মা, যাচ্ছিস কোথায়?
হাট কুড়ুর আগে মজা দেখাবো।
শোন মা, জামাইকে কিছু বলার দরকার নেই, যা করার দরকার আমি করে নেবো।
ঠিক আছে আব্বা।
শালার জামাই, তোর ব্যবস্থায় কি হচ্ছি? তুই মাটির মিষ্টি নিয়ে এসেছিস।
ও আব্বা, তোমার জামাইকে তো খাতে যেতে হবে, তাই মাংস কিনে আসো গা।
হ্যাঁ হ্যাঁ মা, তুই বাজার ব্যাগটা নিয়ে আয়, আমি মাংস এনে দিচ্ছি।
ঠিক আছে আব্বা। এই নাও আব্বা। ওগো স্বামী, খেয়ে যাও।
যাই বউ যাই। এ বউ, এত ছোট ছোট মাংসের পিস কেন?
জামাই বাবাজি স্পেশাল মাংস, তার জন্য পিস ছোট।
ও শ্বশুর আব্বা, তাই নাকি?
শালার জামাই খাওয়া খেলেই বুঝতে পারবি।
বউ, মাংস তো হেভি মজা।
ওগো মজা হয়েছে।
আরে বউ, তুই বাড়িতে তরকারি আদিস, এত সুন্দর তো মজা হয় না।
জামাই, এদুরি মাংস বলে কথা, মজা তো হবে।
শ্বশুর আব্বা, তুমি জামাইকে এত বড় অপমান করতে পারলে?
জামাই, তুমি হাঁড়ি করি মাটির মিষ্টি এনে আমাকে তুমি কত বড় অপমান করলি, তার প্রতিশোধ নিলাম।
ওগো স্বামী, তোমার কি হলো?